হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা, কেমন আছেন সবাই? নতুন একটি ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। তো মোটামুটি বিকেলবেলায় আমরা বের হয়েছিলাম, কিন্তু বের হইতে বের হইতে সন্ধ্যা হয়ে গেছে। সুন্দর একটা হলুদ শাড়ি পরছি, যেহেতু ফাল্গুনে বাংলাদেশে থাকতেছি না, তো ভাবলাম একটু ফাল্গুনের সাজ দেই। এথিনামণি সুন্দর করে আমাদের জন্য ফুল নিয়ে আসছে, তো এই ফুলগুলো পরেই আমরা চলে যাই। ব্রাহ্মণবাড়িয়াতেই একটা ব্রিজ হয়েছে নতুন, তো ওইখানে কয়েকটা ছবি টবি তুললাম। তারপর আমরা রেস্টুরেন্টে চলে আসি। খাবার দাবার সবাই সবার পছন্দ মতো অর্ডার দিতেছিল, আর বেশ সুন্দর একটা টাইম কাটালাম। এথিনাও শাড়ি পরছে। আমরা একসাথে আসলে এটা অনেক আগেই করার প্ল্যান ছিল, কিন্তু সময় আসলে ওইভাবে হয় নাই, তাই আমরা করতে পারিনি। তো খাবারগুলো অনেক মজা ছিল, আর আমরা খুব মানে মজা করেও খাচ্ছিলাম। নুহাস, আমি, এথিনা, এথিনার একটা ফ্রেন্ড ছিল, তারপর অন্তু ছিল, তো সবাই মিলে আসলে এই সময়গুলো অনেক বেশি মিস করব, কারণ আমাদেরও চলে যাওয়ার সময় হয়ে যাচ্ছে। বাংলাদেশে যে পরিমাণ মজা করেছি এবার, মানে অন্যরকম একটা টাইম কেটেছে আমাদের সবার একসাথে। এটা আবার কখন হবে তা তো জানি না, ইনশাল্লাহ ভালো সময় তাড়াতাড়ি চলে যায়।
খাওয়ালে আমার কাপড় পরে ঠিক এইভাবে হা করে খাইতে হয়। আ খালি দিই, সমস্যা নেই। বিনা।
কলেজ কর্নারের ব্রাঞ্চ, ওইটা মজা।
মেট্রোটা মজা। ভাই, রাতের বেলা
কি ভাব দেখো না, ভাব দেখলে বাঁচি না।
হুম। এই জুই ফার্মেসি, জুই জুই ফার্মেসি পাওয়া গেছে, জুই
হ্যাঁ হ্যাঁ, জুই জুই ফার্মেসি, জুইকে তো এখানে আনা দরকার।
শিফার ফার্মেসি তো পাওয়া গেছে, কইলা না
আলস আস কি কি জানে নাম, আলশিফা।
শিফার ফার্মেসি পাওয়া গেছে একটা, আলশিফা। আলশিফাতে আমাদের ওই
তাহলে আপনার ডাইজেশন হবে না। কালকে কোনো উল্টা পাল্টা সব কিছু ঠিক হয়ে যাবে। কালকে যদি তাও যদি ব্যথা থাকে পেন।
শিফার এখানে বেশি খাইতে পারে না লেগে।
পরবো কি পরবো, তো আমার সুন্দর একটা জুয়েলারি আছে, তো এটা পরবো। এটা আমি হচ্ছে আমার জুয়েলারি বা আমার শাড়ি ড্রেস নিয়ে সবাই অনেক বেশি ইনবক্স করেন যে কোত্থেকে কিনি, অনেক সুন্দর লাগে। আমি এই জুয়েলারি সেটটা নিচ্ছি হচ্ছে নিকন পেজ থেকে, তো আমি এটা দেখাই দিচ্ছি। এত ওদের পেজে প্রতিটা জুয়েলারি এত সুন্দর, আমি একদম ক্লোজ দেখাই। এটা হচ্ছে গলার জন্য, খুবই সুন্দর না?
ওয়াও, এটা আমি নিয়ে যাব, আমার এটা অনেক পছন্দ হয়েছে।
এটা খুবই সুন্দর। আমি এখানে উপরে রেখেই দেখাই, তাহলে বুঝতে পারবেন। আর ইয়াররিংসগুলো খুবই সুন্দর, দেখো,
হুম, অনেক গর্জিয়াস।
হুম, অনেক গর্জিয়াস।
আসলে এটা অনেক সুন্দর।
এটা যে পরবে তাকে অনেক ভালো লাগবে না, অনেক মানাইতেছে।
আসলেই অনেক সুন্দর।
তো আমি এটার এটা পুরোটা সেট, একটা গলার সেট, মানে একটা নেক পিস আছে, তারপর টিকলি আছে, আর ইয়াররিংস, আর সিঙ্গেল ঝুমকা অর্ডার দিচ্ছি। এটা দুইটা এরকম ঝুমকা, এই ঝুমকাটাও কিন্তু অনেক সুন্দর। দেখো এই ঝুমকাটা I think এটার সাথে মানাবে বেশি।
হুম, কানে দাও তো। হুম, এটার সাথে ভালো লাগতেছে।
হুম, খুবই সুন্দর। তো আপনারা এই টাইপের ঝুমকা জুয়েলারি অর্ডার করার জন্য কিন্তু নিকন পেজে ইনবক্স করতে পারেন। আমি পেজের ডিটেলস ইনবক্স করে দিয়ে দিব। প্রতিটা জুয়েলারি এত সুন্দর, এটা আমি পরে দেখাই। পরে গেছে না, খুবই সুন্দর।
হুম
গলাতে দিলেও কিন্তু এটা খুব ভালো লাগবে, মানে অনেক বসে থাকবে, আছে না, অনেক একদম বসে থাকবে।
হুম হুম হুম
তো আমার কাছে বাংলাদেশ থেকে এবার আমি অনেক জুয়েলারি, অনেক শাড়ি, ড্রেস আসলে যখনই আসি তখনই কিনে কিনে নিয়ে যাই, আমার কাছে ভালো লাগে এগুলো পরতে।
পরার পর অনেক সুন্দর লাগতেছে।
হুম, আরো গর্জিয়াস লাগতেছে।
হুম
আর এই কালার হওয়াতে দেখা গেছে যে কোনো আউটফিটের সাথেই ভালো লাগবে। এটা শাড়ির সাথে মানাইতেছে, ড্রেসের সাথেও মানাবে, লেহেঙ্গার সাথে পরলেও মানাবে, সেম ইয়াররিংস গুলো।
হুম
আর আমার কাছে এরকম ঝুমকা টাইপের ইয়াররিংস খুবই পছন্দ।
হুম।
যাওয়ার আগে লাস্ট মুহূর্তের প্রস্তুতি, কার্টুন সব প্যাক করতেছে, আর এইদিকে থিনা রানী ছবি তুলতেছে। আর বাংলাদেশের এবারের জন্য লাস্ট ফুল পাইলাম এটা। আজকে থিনার ফ্রেন্ড আমাকে গিফট করেছে, আমি এটা জুইকে দিয়ে দিলাম।
এটা কি রাগ ভাঙানোর জন্য?
হুম,
এটা কি রাগ ভাঙানোর জন্য?
কার রাগ?
আমার রাগ, আমি রাগ করে তুমি যাওয়ার সময় একটা ধমক দিয়ে গেছো।
আমি যাওয়ার সময় তোমার ধমক দিছি না, আমি যাওয়ার সময় ধমকটা নো আসতে দিছি।
ও প্লিজ, আমি জানি নুহাশের উপর।
সন্ধ্যায় সবাই মিলে বসে চা খাইতেছি, রং চা।